এই কমিটিকে পুনঃ বিবেচনা করতে হবে, কারণ এই কমিটিতে ত্যাগীরা কোনো মূল্যায়ন পায়নি। এই কমিটিটা হয়েছে মুখরুচি এবং একতান্ত্রিক কমিটি। এই স্বজনপ্রীতি কমিটি এটা আমরা রাখতে চাই না। আমরা চাই সমন্বয় করে যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে এবং হরতাল অবরোধে যারা নেতৃত্ব দিয়েছে, যারা জীবনের বিনিময়ে সব দুর্ঘটনাকে এড়িয়ে যারা সচল এবং সব দিক একত্রিত করে সুন্দর পরিবেশ বাংলাদেশকে পাঁচ তারিখের পরে রক্ষার্থে সহযোগিতা করেছে, তাদেরকে নিয়ে আমরা এই কমিটি একাত্রিত একটা কমিটি ঘোষণা করতে চাই। পুরো কমিটি মানে এক একতান্ত্রিক হয়েছে, মানে এক থেকে সাজানো হয়েছে। এবং এই কমিটিটা যে হবে, আমরা যে বিগত চোদ্দ সাল থেকে এই ছাত্র দলকে সদরে ধরিয়ে রাখছি, আমাদেরকে এবং কাউকে কোনো প্রকার কোনো জানানো হয়নি যে এমুক তারিখে কমিটি দেওয়া হবে বা কমিটি দেওয়া কিভাবে হবে, এটা আমাদের কেউ জানে না।
কমিটি দিবার আগে
শরীফুল ইসলাম,
কোন ছাত্রদলের কোন জায়গায়,
আমি সদর থানা ছাত্রদল করতেছি, আগে লাহিড়ীপাড়া ইউনিয়ন ছাত্রদল করতেছিলাম। এবং আমি এই ছাত্রদল করতে যাই, এই হরতাল অবরোধ করতে যাই, আমি আপনার এই চার মানে পাঁচ তারিখের আগে আমি গোকুল প্রোগ্রাম করে কানের পর্দা ফাটাইছি। তখন মিজান ভাই স্টিল বাসে ছিল, আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস দান করুক, উনি খুব মানে সার্বিকভাবে সহযোগিতা করছে আমাদেরকে। এবং চার তারিখে আমি এই থানা মোড় গুলিবিদ্ধ হয়েছে, আমার মাথায় এখন এগারোটা শিয়াল আছে। তাহলে জীবনে ত্যাগ স্বীকার করেও যদি আমরা এই কমিটিতে মানে ভালো পর্যায়ে বা আমাদের ছেলেপেলে যদি আসতে না পারে, তাহলে এটা আমাদের ব্যর্থতা হয়ে যাবে বগুড়া সদর থানার ছাত্র দলের বিদ্যতা হয়েছে।
এদিকে বিগত সরকার।
আমি মোহাম্মদ শাকিল আহমেদ, বগুড়া সদর থানা ছাত্রদলে এতদিন নিযুক্ত ছিলাম। আপনারা অবগত আছেন, গত একুশ তারিখে সদর থানা ছাত্রদলের একশো এক সদস্য বিশিষ্ট একটা কমিটি হয়েছে। এই কমিটিতে আমি সহ এখানে আমার যারা উপস্থিত আছেন তারা যুগ্ম আহ্বায়ক পদে আছেন মোটামুটি সবাই। তো আমরা যারা এখানে আছি সবাই আমরা সদর থানার থানা ছাত্রদলের প্রতিনিধিত্ব করছি গত আট নয় বছর ধরে। এই আট নয় বছর ধরে রাজনীতি করতে গিয়ে আমরা হরতাল অবরোধ সহ যাবতীয় যে আমাদের দলীয় কর্মসূচি ছিল আমরা সেগুলো নিজে দাঁড়িয়ে থেকে সামনের সারিতে আমরা প্রোগ্রাম করেছি এবং আমাদের সেই প্রমাণ আছে, বিভিন্ন সময় যে আমরা ছবি আছে, ভিডিও আছে, আমরা আপনাদের দেখাতে পারবো। কিন্তু এই কমিটিতে আমি আমি দুই হাজার আঠারো সাল থেকে রাজনীতি করি। আমি দুই হাজার বিশ সালের পয়লা জানুয়ারি ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী এখানে পুলিশের সাথে মারামারি সংঘর্ষ হয়েছিল, সেখানে আমি পুলিশের হাতে গ্রেপ্তার হই। তখন আমার মাত্র সতেরো বছর বয়স। আমি সবাই মাত্র এসএসসি পাস করে তখন ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। তারপর থেকে একে একে আমার বিরুদ্ধে আমার নামে প্রায় চারটি মামলা, রাজনৈতিক মামলা হয় এবং আমি এই কমিটিতে আমাকে করা হয়েছে উনপঞ্চাশ নম্বর যুগ্ম আহ্বায়ক। এটা আমার জন্য অত্যন্ত লজ্জার এবং মানহানিকর।
আমরা আরও দেখেছি মানে এক থেকে দশ সিরিয়ালের মধ্যে যারা আছে এরা কেউ ছাত্রদলের রাজনীতি অনেকেই করেননি এবং কোন ছবি তারা দেখাতে পারবে না, কিন্তু আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা ছবি, ভিডিও যাবতীয় ডকুমেন্ট আপনাদের দেখাতে পারবো। তো যারা আট দিন ধরে রাজনীতি করে তারাও যুগ্ম আহ্বায়ক। আমি আট বছর ধরে রাজনীতি করলাম, জেল খাটলাম, মামলা খেলাম, আমিও যুগ্ম আহ্বায়ক। এটা তো আমি মেনে নিতে পারবো না। আমি তাই বগুড়া জেলা ছাত্র দল এবং আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান ভাইকে বলবো, আমাদের এই কমিটিটা আবার পূর্ণ বিবেচনা করা হোক এবং ত্যাগীদের মূল্যায়ন করা হোক এবং এসএসসি সালের ভিত্তিতে যে কমিটি দেওয়া হয়েছে এটা আমরা মানব না, মানব না। কারণ এসএসসিতে অনেকেই এসএসসি সাল তারা অনেক পুরাতন, মানে এসএসসি পরীক্ষা আগে দিছে, তবে রাজনীতিতে যুক্ত ছিল না, কিন্তু দেখা যাচ্ছে তাদেরকে নামগুলো চলে আসছে। আমরা এই কমিটি যদি আমাদের পূর্ণ বিবেচনা না করা হয়, আমরা প্রায় একযুগে প্রায় অর্ধশত যুগ্ম আহ্বায়ক এবং সদস্যবৃন্দ একসাথে পদত্যাগ করব। এবং আমরা সাতাশ তারিখ পর্যন্ত আমরা ভারী কোনো কর্মসূচি দিচ্ছি না এবং লিডার আসবে আমাদের জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা সাতাশ তারিখের আগে কোনো প্রোগ্রাম দিব না। এর মধ্যে যদি এটা পূর্ণ বিবেচনা বা কোনো সুরাহা না হয়, আমরা সাতাশ তারিখের পর অনশন বা এর চেয়ে কঠোর কোনো প্রোগ্রাম দিব।